নমস্কার বন্ধুরা, Soma's day out and dine চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করব ঝটপট একটা রেসিপি, সেটা হচ্ছে নারকেল চিংড়ি। এটা আজকে আমি মাইক্রোওভেনে বানাবো এবং 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়। খুব টেস্টি একটা পদ। প্রথমে আমি 500 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, গলদা চিংড়ি। তার মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। আমি মাইক্রোওভেনেই রান্না করব, কিন্তু তার আগে যেটা করব, আমি চিংড়ি মাছগুলোকে একটু 30 সেকেন্ডের মতো এদিক ওদিক করে ভেজে নেব। 30 সেকেন্ডের কিন্তু বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে এবং সেটা খেতেও ভালো লাগবে না। আমি জাস্ট মাছের আঁশটে গন্ধটা দূর করার জন্য আমি 30 সেকেন্ডের মতো এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন, মাছগুলো আমি কিন্তু সঙ্গে সঙ্গেই উল্টে দিচ্ছি। আমি আগেই বলেছি যে এটা বেশিক্ষণ ভাজবো না। এই রান্নাটা এত ভালো হয় এবং এত নরম হয় মাইক্রোওভেনে মাছগুলো যে গরম ভাতের সাথে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আপনারাও এটা করে দেখতে পারেন এবং আমাকে কমেন্টে বলবেন। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম এবং আরও একটু চিংড়ি মাছ ছিল, সেটা ভিডিও করা হয়নি, আমি ভেজে নিয়েছিলাম। এর মধ্যে আমি একটা গোটা নারকেলকে কুড়িয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম একটু দুধ দিয়ে। দুধটা দেওয়ার ফলে একটু ফ্লেভারটা ভালো হয় এবং টেস্টটাও ভালো আসে। নারকেলটা আমি একটা বলে রাখলাম, তার মধ্যে আমি 2 চা চামচ মতো সর্ষে বাটা দিয়েছি। দেখুন, আর যেটা দেব সেটা হচ্ছে সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই রান্নায় আমি একটু পেঁয়াজ কুচি দিই, এটা আমার ভালো লাগে। আর সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আপনারা পরিমাণ মতো যে যতটা ঝাল খাবেন দেবেন। আমার যতটা ঝালের প্রয়োজন আমি ততটাই দিয়েছি। তারপরে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেটাকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। চিংড়ি মাছ ভাজার যে ওই তেল তেলে একটা জল জলে একটা ভাব থাকে, সেটাও আপনারা দিয়ে দেবেন, তাহলে এই ভাপার টেস্টটা কিন্তু বাড়বে। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সামান্য জল, জলটা আমি যাতে নারকেলটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, এতে তরকারির টেস্টটা বাড়ে আরও। আর একটু সর্ষের তেল, সর্ষের তেলটা আমরা একটু বেশি করেই দেব। আর সবশেষে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমরা এটা মাইক্রোওভেনে মোটামুটি প্রথমে 6 মিনিট 25 সেকেন্ডের মতো দেব, তারপরে আরও 3 মিনিট মতো দেব। নারকেলটাকে আমি ভালো করে কিন্তু চিংড়ি মাছের সাথে মেখে নিয়েছি, যাতে চিংড়ি মাছের মধ্যে নারকেলের জুসটা ঢোকে। যে দিয়ে দিলাম। এটা খেতে খুবই টেস্টি হয়, আপনারা গরম ভাতের সাথে খাবেন এবং আমাকে কমেন্টে লিখবেন।
মাইক্রোওভেন থেকে নামিয়ে দেখুন এরকম দেখতে হয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো হয়ে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.